বাসায় আমরা যাচ্ছি এখন হলো পদ্ম ফুল পুকুরে দেখতে। এই সামনে এই দেখো, এই ঠান্ডার মধ্যে যে কুয়াশা পড়ছে আজকে, তার মধ্যেও আমরা যাচ্ছি আজকে পদ্ম ফুল পুকুরে দেখতে। এই যে আমার সাথে যে আমার বোন, ওইদিকে পিছনে আছে ওরা, আমরা এখানে আমরা দুজন। আমি ভিডিও করব তার জন্য আমার বোন দেখো না কত পিছনে চলে গেছে, ও ভিডিওতে উঠবে না আমার।
বানাবা তো ভালো মতন বানাও, কি বানাবো তো ভালো মতন বানাও, কি উল্টা পাল্টা করে বানাও।
ওই দেখো তোমরা ওই আসছে। আমার প্রচন্ড সর্দি লেগেছে, তারপরও আমি হলো ঘুরতে বেরিয়েছি। তাহলে দেখো ঘোরার কত শখ। এখন বাজে সকাল দশটা, আর এখনকার পরিস্থিতি দেখো।
চলো চাবি।
ওই দুই বোন ওরা আগে যাচ্ছে, ধান গোলা বাঁধিয়ে রেখেছে। এটা তোমার হলো ফুলকপি বাগান। সো আমরা এখন চলে এসেছি, আমাদের সামনেই আছে, তোমরা দেখবা। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এদিকে, এটা তোমার আলু কাটছে এখানে এই খেতে। ওই যে ওরা গাড়ি নিয়ে যাচ্ছে এই সাইডে, ওই ওখানে দেখো আমার বোন গাড়ি নিয়ে আসছে ওখানে, রাস্তা থেকে নামতে ভয় পাচ্ছে, নতুন ড্রাইভার তো তার জন্য। এটা এটা আমি, কারণ আমি দেখবো পদ্ম শাপলা ফুল না পদ্ম ফুল বাগান। চলে আসলাম আমরা এই যে তোমাদের পদ্ম ফুল বাগানে, পদ্ম ফুল পুকুরে, সরি আমরা এই যে পদ্ম ফুল পুকুরে। ওই দেখো তোমরা সব লাল পদ্ম ফুটে আছে, কত সুন্দর লাগছে দেখতে। ফাইনালি আমরা চলে আসলাম এই যে পদ্ম ফুল পুকুরে। দেখো তোমরা কত পদ্ম ফুল ফুটে আছে এখানে, লাল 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 তো না সরি পিঙ্ক কালার। দেখো পিঙ্ক কালারের কত পদ্ম ফুল, ভীষণ সুন্দর লাগছে তোমার আমাকে, তোমাদেরও দেখো ভীষণ সুন্দর লাগবে। এত সুন্দর পদ্ম ফুল আগে দেখেছো তোমরা কখনো? দেখ না। হ্যালো গাইজ, এখন বোন মানে শাপলা ফুল কটা ইয়ে সরি।